নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pithe Puli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব মাছের ডিমের কারি। মাছের ডিম খেতে কার কার ভাল লাগে? সবারই ভাল লাগে, শুধু ভাজা খেতেও ভালো লাগে। মাছের ডিম বানা মাছের ডিমের কারি বানানোর জন্য আমি একশো গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। এটা ওই বাজার থেকে যে মাছ কেনা হয়েছিল তার পেটেই এখন তো মাছের ডিম হয়ে যাচ্ছে, সেই ডিম। তো প্রথমে এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের ডিমটা তো একটা থলির মধ্যে থাকে, একটা পাতলা আস্তরণে, ওই আস্তরণটা ছাড়িয়ে নিচ্ছি, না হলে ওটা মশলা দিয়ে মাখা যাবে না। এটা ভালো করে ছাড়িয়ে নেব। ধোয়ার পরেই ছাড়া ছাড়াচ্ছি, কারণ না হলে সব জলের সাথে পালিয়ে যায়। এটা ছাড়ানো হয়ে গেছে। এবার এর সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে, দুটো ছোটো মাপের পেঁয়াজ খুব ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটা দিলে এটা ভালো করে বাঁধবে, এটা আমি বড়া বানাবো তো, মানে ভেঙে যাবে না বা চারিদিকে ওই ডিমগুলো ছিটকে যাবে না। মাছের ডিম তেলে দিলে চারিদিকে ফুটে ছিটকে চলে যায়, কিন্তু বেসনটা দিলে আর ছেটাবে না। এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন আর নুন। এবার একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে, ওতে একটু সর্ষের তেল দিয়েছি। খুব বেশি তেলও দেবো না, পরিমাণ মতো অল্প করে তেল দিয়েছি। আমি একটু কম তেলেই রান্না করা পছন্দ করি, ওই এক কড়া তেলে সেফেদের মতো আমি ভাজতে পারি না। এবার চারটে বড়ার আকৃতি এগুলো আমি বানিয়ে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে তখন অপর দিকটা উল্টে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। এই যে ডিম ভাজার শব্দ, কার কার ভালো লাগে? আমার তো রান্নার শব্দ বেশ ভালো লাগে। রান্না ভালো লাগে মানে রান্নার শব্দও ভালো লাগে। মাছের ডিমটা শুধু ভাজা খেতেও খুব ভালো লাগে, আর কারি করলেও ভালো লাগে। মা ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর এই তেলেই, এই অল্প তেলেই কারি যেহেতু করবো সেই জন্য একটু পেঁয়াজ কুচি, দু কোয়া রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি একটু আলু দিয়ে বানাবো। দুটো ছোটো মাপের আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো একটু ভেজে নেব, তারপর একটা টমেটো দেবো। আলুতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। একটু ঢাকা দিয়ে একটু ভালো করে এগুলো ভেঙে ভেজে নেবো রাঙা রাঙা করে।
ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। একটু আদা দিয়ে দিলাম, এক ইঞ্চ মতো আদা দিয়ে দিয়েছি। আদাটা হালকা করে ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটোটা আমি একটা বড় মাপের টমেটো দিয়েছি। টমেটোটা আগে ছোটো ছোটো করে কেটে আর ওতে নুন মাখিয়ে রেখেছি। টমেটো নুন মাখিয়ে আগে থেকেই রেখে দিলে তাহলে ওটা খুব তাড়াতাড়ি গলে যায়। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হাফ ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য, আর সামান্য একটু গরম মশলা। সব একসাথে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। গ্রেভি যে যেমন চাইবেন সেরকমই জল দেবেন। আমার গ্রেভি আমি খুব অল্পই রাখবো, সেজন্য আমি অল্প করে জল দিয়েছি। এবার যখনই এটা ফুটতে শুরু করেছে তখন ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেবো লো ফ্লেমে। এটা মিনিট পাঁচ সাত থাকবে লো ফ্লেমে কিন্তু, নাহলে হাই ফ্লেম হলে পুড়ে যাবে। অল্প জল আছে তো, লো ফ্লেমে মিনিট পাঁচ সাত থাকলেই ওগুলো সব সিদ্ধ হয়ে যাবে। তো সব সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। রেডি মাছের ডিমের কারি। যাদের ভাল লাগবে তারা কিন্তু লাইক করতে ভুলবেন না প্লিজ। Thank you.